From today, Hulk rules K G F.
Hulk কখনো দুঃখিত হয় না, কিন্তু হাল্ক তোমাকে পছন্দ করে।
ওরা কি করেছে তোমার সাথে? আমি ওদের ছাড়বো না।
কেউ তোমাকে আজ রাতে বাঁচাবে না।
হাল্ক লড়াইয়ে শক্তিশালী, ভালোবাসায় দুর্বল। KGF আমার। কথাটা আরেকবার বলো যদি সাহস থাকে। হাল্কের এলাকায় স্বাগত। দেখা যাক তোমার প্রেমিক কতটা শক্তিশালী। যদি তুমি সাদিয়াকে স্পর্শ করো তাহলে শেষ ভ।
এসো, দেখা যাক কে বেশি শক্তিশালী।
হাল্ক, তুমি ঠিক সময়ে এসেছো।
আমি সব সময় আমি জানতাম তুমি আসবে।
সব সময়। এটাই দুর্গের আসল শক্তি।
তুমি হাল্কের শক্তি আগে কখনো দেখোনি। KGF মুক্ত হবে।
তুমি আমাকে মারতে পারবে না।
KGF king. না, আমি শুধু একজন রক্ষক।
এখন কি?
এখন
আমরা স্বাধীনভাবে বাঁচব।
বন্ধুরা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন।